ইনশাআল্লাহ কিন্তু বরকত আছে, বরকত আছে না গো? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যাকে হাকিমুল উম্মত বলা হয়। আমার বন্ধুগণ, ধরে নেন চাম্পুপাড়া বাজার, গরুর বাজার আছে না নাই? গরুর বাজার আছে। এ বন্ধুগণ আমার, ধইরা নেন আপনাদের, এ বন্ধুগণ, এই ভাউরিয়া বিঠা, বাউরিয়া বিঠা, ধরে নেন এই বাউরিয়া বিঠার একজন গরুর ব্যাপারী চাম্পুপাড়া বাজারে গরু কেনার জন্য যায়। উদাহরণ দিলাম, হুজুরের সাথে সাক্ষাৎ। হুজুর ভাবতেছেন ব্যাপারী কই যায়, সালাম দিয়া মুসাফা করিয়া বলছে, ব্যাপারী ভাই কোথায় যাও? গরু কেনার জন্য যাই। গরু কেনার জন্য যাও, ইনশা আল্লাহ তো বললাম না। গরুর ব্যাপারী বলে, আমার টাকা দিয়া গরু কিনবো, আমি ইনশা আল্লাহ কেন বলবো? কথা বোঝা যায় তো? আমার টাকা দিয়া গরু কিনবো, ইনশাআল্লাহ কমু কে? হুজুরে মনে মনে কয়, সর্বনাশ, কারে কি জিগাইলা? ইনশাআল্লাহ কও কও না কও না, আমার কি হবো? গরুর বাজারে গেছে, গরুর বাজারে পকেট মার বেশি থাকে না কম থাকে গো? এ বন্ধুগণ আমার, মানুষটা খুব সুন্দর, গরু একটা পছন্দ হয়ে গেছে। পকেট মার নতুন বেলেট কিনাই না, পাঞ্জাবির পকেট কাইটা টাকা নিয়ে গেছে। গরুর ব্যাপারী জানেন না, গরুর দাম দর মিটান শেষ হয়ে গেল। মালিক বলতেছেন, ব্যাপারী গরু টেহা দেন। টাকার জন্য পকেটে হাত ঢুকাইয়া দিল, হাতটা নিচের দিকে যায় আর যায়, যায় আর যায়, হাত আর থামে না। ব্যাপারী মনে মনে কয়, পকেট এত লম্বা হইল কেন? জীবনে তো কোনোদিন এত লম্বা পকেট দেখি নাই। লক্ষ্য কইরা দেখে পকেটের টাকা যেটি ছিল ব্যক্তি চোরে ডাকাইতি কইরা নিয়ে গেছে। মানুষটা বগা কালা কুটকুটা হয়ে গেছে গা। গরুর মালিক ডাক দিয়া কয়, ব্যাপারী ভাই কালা হইলেন কেন? কয়, টেহা হারাইছি ইনশাআল্লাহ। হেসুম কয় ইনশাআল্লাহ। এই কথা কয়া বাড়ির দিকে রওনা। হুজুরের সাথে সাক্ষাৎ, ডাক দিয়া বলে, মনে মনে কয়, গরু দেখি না তো। সালাম দিয়ে মুসাফা কইরা কয়, ভাই গরু কই? কয়, কিনি না ইনশাআল্লাহ। হুজুর আসরি হেসুম কইলে ইনশাআল্লাহ, আহম কয় না ইনশাআল্লাহ, হেসুম কয় নাই আহম কয়, কারণ কি? জিগাইছে কেনেন নাই কেন? কয় টেহা হারাইছে ইনশাআল্লাহ। কিবা করে হারাইছে? কয় জানি না ইনশাআল্লাহ। আহম কই যান? কয় বাড়িতে যাই ইনশাআল্লাহ। বাড়িতে যা কি করবেন? রাগ উঠবো না নাই কথা বলেন। এদিকে টেহা হারাইছে কোনো আলাপ। বাড়িতে যা কি করবেন? রাগের সাথে কয়, কি করি করবো ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ ছাড়েন নাই। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি নামের একটা কিতাবের মধ্যে লিখতেছেন, এই যদি তুমি আগেই বলতাও, কি জানি তোমার টাকা হারাইতো। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। গতিকে যখন যেটা এসে জোরে জোরে বলা লাগে, বলবো বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, নামাজের ওয়াদা দিয়া দিলেন। আলোচনা লম্বা, নামাজের কথা বললে সময় মেকআপ হবে না। এ বন্ধুগণ আমার, আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করিয়া ভয় করো। মনে আছে তো? এখানে তো মনে আছে না? আমার বন্ধুগণ, এখানে আরেকটা কথা বলে যাই। আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই পৃথিবীর আধা পৃথিবীর বাদশা ছিলেন, মানে যখন তার খেলাফত চলতো, আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তানের নাম হইল আব্দুল্লাহ। জোরে বলেন কি নাম? আব্দুল্লাহ। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সন্তান হইল হুসাইন। দুইজনে একই স্কুলে পড়ে, একই মক্তবে পড়ে, একই মাদ্রাসায় পড়ে। আমার বন্ধুগণ, হুসাইন হইল পুরান, একটু পাওয়ার বেশি বড়। আমার বন্ধু, একটা কলম নাই বা কাগজ নাই বা খাতা নাই বা কিতাব হাতের মধ্যে লইয়া জমিনের মধ্যে ফালাইয়া দিল। বলতেছেন, আব্দুল্লাহ উঠাইয়া দাও। উঠাইয়া দেওয়া হলো, আবার ফালাইয়া দিল। আবার বলছেন উঠাইয়া দাও, উঠাইয়া দেওয়া হলো, আবার ফালাইয়া দিল গো। আবার বলছেন উঠাইয়া দাও, উঠাইয়া দিল। চতুর্থবার জমিনের মধ্যে ফালাইয়া দেওয়ার পর হুসাইন বলতেছেন, আব্দুল্লাহ উঠাইয়া দাও। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, তুমি কি আমাকে চাকর পাইছাও নাকি? বারবার ফালাইয়া দিবে আর আমারে তুমি তুইলা দিতে বলবা, আমি কি তোমার গোলাম? আমি কি তোমার খাদেম? হুসাইন ডাক দিয়া বলে, এই আব্দুল্লাহ, তুমি তো গোলাম না, তুমি তো চাকর না, তুমি তো কামলা না, তুমি হইলাও খাদেমের বাচ্চা খাদেম, গোলামের বাচ্চা গোলাম। কারে কইছে চিন্তা করছেন? খলিফাতুল মুসলিমিন, আধা পৃথিবীর বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বলতেছেন, তুমি তো খাদেম না, রাহাল না, কামলা না, গোলামের বাচ্চা গোলাম। আঙ্গর অঞ্চলে যদি একটা মেম্বারের গোলা খাওয়া যায়, ওই মেম্বারের বাচ্চা মেম্বার, আপনি ছাড়বো? কথা কয় না, ছাড়বো? কইছে কেন রে এটা? দল তাকে দেখি দৌড় ফেলে যাবো দরবার নিয়ে। আব্দুল্লাহ বাড়িতে গেলেন, গাল পাশে গোলামের বাচ্চা গোলাম, কান্দিতে কান্দিতে বাড়িতে গেছেন, ছোট মানুষ তো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ, তুমি কান্দো কেন? বলে, হুসাইন গাল দিয়েছে, এই বিচার না করা পর্যন্ত আমি কোনোদিন মক্তবেও যাইব না, মাদ্রাসায়ও পড়ব না। ওমর বলতেছেন বিচার করব, লম্বা কথা সংক্ষিপ্ত বলছি, বলতেছেন বিচার করব, কিন্তু আজকে না, শুক্রবার জুমার নামাজের সময় বিচার করব, হাজার হাজার মানুষের সামনে বিচার করব। জুমার নামাজের খুতবা দিতেছেন, হঠাৎ বন্ধ করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, হুসাইন তুমি আসো? বলে আসি। বলে দাঁড়াও। হুসাইন দাঁড়াইয়া গেল। তুমি আমার সন্তান আব্দুল্লাহকে গাল দিয়েছো? বলে হ। কেন গাল দিলা? তোমার নামে এখন বিচার করা হব। হুসাইন ডাক দিয়া বলতেছেন, এ খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে একটা প্রশ্ন করব। আপনি তো আধা পৃথিবীর বাদশা, আপনি তো খলিফাতুল মুসলিমিন। নবী বলেছেন, আমি নবীর পরে তো কোনো নবী দুনিয়ায় আর আসবে না, আল্লাহ দিবেন না। কিন্তু আমি নবীর পরে যদি কাউকে আল্লাহ নবী বানাইয়া পাঠাইত, ওমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী বানাইয়া দিত। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, সেই ওমর খলিফাতুল মুসলিমিন, আধা পৃথিবীর বাদশা, তাকে ডাক দিয়া বলেন, এ ওমর খলিফাতুল মুসলিমিন, একটা প্রশ্ন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। বলে বলো, কি বলবা বলো। আপনি বলেন তো দেখি, আপনি কি আমার নানা আল্লাহর নবী, ফেরেশতাদের নবী, সারা জাহানের নবী, নবীদের নবী, আমার নানা বিশ্ব নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, আমিনার লাল, মধুর দুলাল, সরওয়ারে দু জাহান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নানার আপনি খাদেম আছিলেন কিনা? এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন, মাথাটা নিচের দিকে দিয়ে দিলেন, জবাব নাই, কোনো কথা নাই, জবান বন্ধ। এ বন্ধুগণ আমার, মাথাটা নিচের দিকে দিয়া দুই চোখ দিয়া বন্ধুগণ জার জার করে পানি পড়তেছেন।
কানতে কানতে রে বন্ধু, দাড়ি মুবারক ভিজা গেছে গা, বুক মুবারক ভিজা গেছে গা। মনে মনে বলতেছেন, সত্যি তো আমি তোমার নানা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলাম, তুমি তো মিথ্যা কথা বলো নাই। আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, এ হুসাইন, তুমি যেই কথাটা বললা, এই কথাটা কি তুমি একটা কাগজের মধ্যে লেখা দিতে পারবা? অবশ্যই পারবো। বলে লিখে দাও। একটা খেজুরের পাতার মধ্যে লিখে দিল। ওমর রাদিয়াল্লাহু আনহু আমার নানা বিশ্বনবীর খাদেম ছিল, এইটা লেখা দিলেন, আমি হুসাইন সাক্ষী দিয়া দিলাম। আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, আমার সাথীরা গো, ও আমার সাথীরা, ও আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা, তোমরা মনোযোগ দিয়া শোনো। আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাইব, এই যে হুসাইন লেখা দিছে, আমি দুনিয়ার মধ্যে বিশ্ব নবীর খাদেম আছিলাম, এই কাগজের টুকরাটা আমার কাফনের কাপড়ের মধ্যে তোমরা দিয়া দিবা। এ বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কেন, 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 কিসের জন্য দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, দিবা তার কারণটা হইল, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি আমাকে প্রশ্ন করে, আমি যদি আল্লাহর প্রশ্নের জবাব দিতে না পারি, ফেল যদি হইয়া যায়, আল্লাহর ফেরেশতারা যখন আমাকে বলবে, মান রব্বুকা, মান দীনুকা, ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কেডা, তোমার দ্বীন কি, তোমার নবী কে, আমি যদি প্রশ্নের জবাব দিতে না পারি, আল্লাহ তো আমাকে জাহান্নামের মধ্যে দিব। আল্লাহ বানানো জাহান্নামের আগুন আমি ওমর সহ্য করতে পারবো না। আমার বন্ধুগণ, আশারায়ে মুবাশশিরা আল্লাহর নবীর 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের টিকিট দিয়েছিলেন। মরার পর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ডাইরেক্ট আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে চলিয়া যাইব। তার মধ্যে একজন হইল ওমর। মরণের পর কোনো চিন্তা নাই, টেনশন নাই, ডাইরেক্ট জান্নাতে। আমার বন্ধুগণ, তারপরও চিন্তা দেখতেছেন, আমি মরণের পর আল্লাহ যদি আমাকে জাহান্নামে দেয়, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। হুসাইন লেখা কাগজের টুকরাটা কাফনের কাপড়ের মধ্যে দিয়ে দিবা, কঠিন কিয়ামতের দিন আমি ওই কাগজের টুকরাটা আল্লাহকে দেখাইয়া দিব, আল্লাহ গো, দুনিয়ার মধ্যে দেখো, তোমার নবীর নাতি হুসাইন সাক্ষী দিয়ে দিছে, দুনিয়ার মধ্যে আমি তোমার নবী, ফেরেশতাদের নবী, আল্লাহ গো নবীদের নবী, সারা জাহানের নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলাম, এই খাতিরে আমাকে তুমি মাফ করিয়া দাও। আমার বন্ধুগণ, তার টেন্ডেন্সি দেখেছেন, মরণের পর ডাইরেক্ট জান্নাতি, চিন্তা নাই, ডাইরেক্ট জান্নাতি। কিন্তু তারপরেও তার টেন্ডেন্সিটা একটু লক্ষ্য করেন বন্ধুগণ আমার, কেমন করে আল্লাহকে ভয় করেছে, জাহান্নামের আগুনকে কেমন করিয়া ভয় করেছে। সেই জন্য আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি, খালি মুখের দ্বারাই ভয় করবা হবো না, ভয় করার মতো করিয়া ভয় করো। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, বলো লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা। কালিমাটা ভালো লাগে না খারাপ লাগে গো? আরো জোরে বলেন, আরো মহাব্বতে বলেন। খালি অল্প এগিয়ে এসেন, তাড়াতাড়ি এসেন। পিছনে যারা দাঁড়ায় আছেন অনুরোধ করছি বসেন, আল্লাহর রাস্তে বলছি, পাও দুইটা আগাইয়া দেন, পায়ের মধ্যে হাত লাগাইয়া বলবো দয়া করে বসেন। যারা প্যান্ডেলের ভিতরে আছেন, এই যে হাত লাগাইছি পায়ের মধ্যে, আল্লাহর রাস্তে বন্ধুগণ একটু আকবারেন, পিছনের মানুষ কয়জনকে বসার সুযোগ করে দেন। আসেন ভাই, দয়া করে আসেন, আসেন ভাই। ভিতরে যারা আছেন ভিতরে আইগেন, পিছনে যারা আছেন ভিতরে আসেন। এ গেদা, এ গামছা লাল ভাই গে, ওবি খুঁটি তুলে থাকে, মনে করে পেরাক গাইরা বইছে। কালিমাটা ভালো লাগে না খারাপ লাগে গো? আরো জোরে বলেন। এ বন্ধুগণ আমার, মুসা নবী নাম শুনছেন? মুসা নবী, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন একবার, আল্লাহ আমাকে একটা কালিমা শিখাইয়া দাও, একটা বাক্য শিখাইয়া দাও, একটা কথা শিখাইয়া দাও, যেই কথাটা পৃথিবীর কোনো মানুষে জানে না, আনকমন যাতে হয়। যেমন কমন হইল 9954, একটা নাম্বার ছিল না গো? এটা কমন। 9864 এটা কমন, 9854 কমন, 9101 কমন। এরকম কমন না, আনকমন যাতে হয়, এমন একটা কালিমা, এমন একটা বাক্য শিক্ষা দাও। আল্লাহ বললেন রে মুসা, তুমি বেশি বেশি করে পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসা নবী আল্লাহকে বললেন, মাবুদ, আমি তোমারে বললাম একটা আনকমন কালিমা, আনকমন বাক্য শিক্ষা দাও, যেই কালিমাটা পৃথিবীর কোনো মানুষে জানে না। আল্লাহ জানাইয়া দিলেন, মুসা, আমি যেই কালিমাটা তোমারে বাক্যটা শিক্ষা দিলাম, এই কালিমাটার কত দাম, কত দাম তা তো তুমি জানো না। মুসা নবী জানাইয়া দিল, আল্লাহ, এই কালিমার কত দাম তুমি একটু জানাইয়া দাও। আল্লাহ তাআলা বললেন, এ মুসা, এই কালিমাটা যদি তুমি একটা কাগজের টুকরার মধ্যে যদি তুমি লেখো, এই কাগজের টুকরাটা যদি একটা পাল্লার মধ্যে রেখে দাও, দুনিয়ার মধ্যে তুমি যত যাহা কিছু দেখতেছ, সমস্ত কিছু যদি অপর পাল্লার মধ্যে রেখে দাও, তুমি দেখবা এই কালিমার ওজনটা ভারী হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে কালিমা পড়া দরকার আছে না নাই? একটা জবান বন্ধ রাখবেন না। আল্লাহর নবী জানাইয়া দিল, কোন ব্যক্তি যদি মউতের সময় কালিমা জবান দিয়া বাহির হয়, মরণের সময় এই জবান দিয়া যদি কালিমা বাহির হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পড়তে যদি ইন্তেকাল হয়, আল্লাহর নবী জানাইয়া দিল, ডাইরেক্ট জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। সেই নবীজির কালিমা পড় রে, সেই নবীজির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, খারাপ পাইতেছেন আপনারা? আমি বলছিলাম 11:30টা পর্যন্ত কথা বলবো, 11:15টা বাজে, আর 15 মিনিট আছে, টাইম আছে এখনো। খারাপ পাইতেছেন না তো? স্বামী স্ত্রী দুইজনই চাকরি করে, জোরে বলেন কি করে? চাকরি করে। একদিন গরমের দিন, তামাম মশা, স্ত্রী ভাত বানাইছে, সবজি বানাইছে গো, দুইজনই খানা পিনা শেষ হয়ে গেছে, ঘুমের ঘরের মধ্যে চলে গেল। স্ত্রী ডাক দিয়া বলেন, স্বামী গো, মাথা কেমন জানি করে, ভালো লাগে না। ও স্বামী গো, ঘুমের ঘরের মধ্যে যাব, একটু দয়া করিয়া মুসুরিটা টানাইয়া দেন। মুসুরি বোঝেন তো? মুসুরি, মুসুরিটা টানাইয়া দেন। স্বামীর মেজাজ গরম, হ্যাঁ, আমি চাকরি করি, পোলাপানের সাথে চিল্লা চিল্লি করি, আমায় হে তুমি হুকুম করো, এই সাহসটা পাইলা কই? স্ত্রী ডাক দিয়া কয়, আমি কি স্কুলে যায়া ঘোড়ার ঘাস কাটি নাকি? আমিও তো চাকরি করি। এক কথায় দুই কথায় দুইজনের সাথে তামাম ঝগড়া। আমার বন্ধুগণ, হঠাৎ করিয়া স্বামী ডাক দিয়া বলেন, বিবি গো, ঝগড়া করার দরকার নাই, একটা কথা বলি। বলে, কি কথা? দুইজনই লম্বা হইয়া ঘুমাই, যে ব্যক্তি আগে কথা বলবো সেটি মুসুরি টানাইব। স্ত্রী ডাক দিয়া কয়, ভালো বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে থাকেন কিবা কইরা? দুইজনই লম্বা হইয়া ঘুমাইছে, ঘুম তো ধরেই না, তামাম মশা কামড়ায় ম্যালেরিয়া বানাইছে। কিন্তু কথা বলেন না। কথা বললেই কি করা লাগবো? কথা কয় না, কি করা লাগবো? মুসুরি টানান লাগবো, সেই জন্য কথা বলেন না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যদি আপনার ঘুম না হয়, 4 দিনের দিন যদি আপনি ঘুমের ঘরের মধ্যে চলে যান, মশা যদি কানের নিকটে আইসা কয়, চাচা ওঠেন, আপনার ঘুম হবো জীবনে? কথা কয় না, ঘুম হবো গো? এরা কথাও বলেন না, মুসুরিও টানায় না। ঘরের পিছনে একটা চোর আছিল। চোর শুইনা মনে মনে কয়, আজকাই মজা, স্যারের বাড়িতে চুরি করুম। এরা কথাও কব না, মুসুরিও টানাইব না, মজা কইরা চুরি করব। চোর রাইতের 12টা 1টা 1:30টা যখন বাজে, লাহে লাহে ঘরের ভিতরে ঢুকছে। দরজাও লাগা নাই, মানে কথা কইলে মুসুরি টান লাগবো, এর জন্য দরজাও খোলা। ঘরের মধ্যে ঢুইকা দেখে দুইজনই বড় বড় চোখ করে চায়া রইছে, কথা বলেন না। কথা বললে কি করা লাগবো? কথা কয় না, কি করা লাগবো? হ্যাঁ, মুসুরি টানান লাগবো। চোর ডাক দিয়ে কয়, স্যার, গডরেজের চাবি কই? কথা কয় না, খালি চা থেকে দেখে চোরে করে কি। কথা কইলে কি করা লাগে? চোর লক্ষ্য কইরা দেখে গডরেজের চাবিটা ওই সুকেসের উপরে, চাবিটা থামড়া দিয়ে নিছে।
ড্রেসটা খুলছে, ভালো ভালো কাপড় চোপড়, হীরা মানিক মুক্তা যাহা কিছু আছিল সমস্ত কিছু একটা রুমালের মধ্যে বান্ধিছে। রুমালের মধ্যে বান্ধা ঘাড়ের মধ্যে লইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। যাওয়ার সময় লক্ষ্য কইরা দেখে ওই গডরেজের এক সাইডে এক বগলে এক কিনারায় স্ত্রীর গলার সোনার চেন একটা আছে। জোরে বলেন চোর ওই সোনার চেনটা নিয়ে যাইব না রাইখা যাইব? কারণ চোরের কাছে তো হসুর বাড়ি উপর, তার তো বকপিট নাই। পাইছে ধুই দিছে চুমু, খাওয়ার পরে দেখে এটা চুন আছিল, গলা মালা পইরা সর্বনাশ। যেই মাত্র চোর সোনার চেনের মধ্যে হাত লাগাইয়া দিছে না, স্ত্রীর পায়ের রক্ত সিরিক দিয়া মাথায় উঠিয়া গেছে। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, জিদ করা লাগে না, জিদ করা হারাম। উলামায়ে কেরাম বলছেন, আপনি কি শোনেন নাই আমার গলার সোনার চেন নিয়ে যায়, আপনি তো কিছুই বলেন না। স্বামী ডাক দিয়া কয়, বিবি গো, আগে মুসুরি টানাও। এইবার ছোটখাটো কথা নিয়ে আঙ্গুরে ঝগড়া হয় না গো? কথা কয় না, হয় না? হয়। আর এই ঝগড়ার থেকে এই ছোটখাটো কথা নিয়ে, আমার বয়ান শেষের দিকে আনছি, এই ছোটখাটো কথার থেকে, ছোটখাটো কথা নিয়ে অনেক বাড়ি আছে। জি জি জি, এই দিকে গেতাইছি আমি। এই ছোটখাটো কথা নিয়ে অনেক বাড়ি আছে, স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া হয়। বহুত প্রমাণ এই দুনিয়ায় আছে, স্বামী স্ত্রীর সাথে ছাড়াছাড়ি হয়। কথা কন ঠিক না? আরো লাহে কন ঠিক না? হাজারো ভুরি ভুরি প্রমাণ আছে অল্প স্বল্প কথা নিয়ে। কে? স্বামী যদি কইছে মুসুরি টানান না, তুমি টানাও, নয় অল্প কইছে রাগ করে তোমার হাতে জিদ করা লাগবো। স্বামী যদি অল্প জিদ করলো, মেলা বইজি আছে, স্ত্রী আছে, হেরাও জিদ করে, তুমি জিদ করে হাবা আমি পারবো না। এবার মেলা স্ত্রী আছে, আছে না গো? আছে। আর এইবার জিদের নিগে, এইবার জিদ করার নিগে আজকে দুনিয়ার মধ্যে লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মধ্যে ভালো করে তাকায়া দেখেন, স্ত্রী যদি ভালো হয় তাহলে একটা বাড়ি ভালো হয়। কথা বলেন ঠিক না? একজন মহিলা যদি ভালো হয় বাড়িটা ভালো হয়। মহিলা যদি দিনদারি হয় বাড়িটার মধ্যে দিনদারি হবো। মহিলা যদি নামাজি হয় বাড়িটার মধ্যে নামাজি হবো। মহিলা যদি আল্লাহওয়ালা হয় বাড়িটার মধ্যে আল্লাহওয়ালা হবো। কিন্তু আমরা এর উল্টা, আমরা এইটার উল্টা। না নামাজের খবর আছে, না রোজার খবর আছে, না কিসের খবর আছে। স্বামী স্ত্রী সারাদিন ঝগড়া, খালি ঝগড়া। কারি আলী আকবর বাগদি বক্তা বরপেটার নাম শুনছেন? চিরাঙ্গের হাকিম আব্দুর রশিদ, হাকিম আব্দুর রশিদ, উনি একজন খুব ভালো মানুষ। এক জায়গায় ধর্মসভায় গেছে, ধর্মসভায় যাওয়ার পরে সভা টভা করে রাত্রে ঘুমাইছে, সকালবেলা ফজরের নামাজ পড়বার নিগা মসজিদে গেছে। একজনে ডাক দিছে, হুজুর তাহলে নামাজ পড়লেন, আঙ্গো বাড়িতে চার দাওয়াত চলেন। এখন রাত্রে সভা করতেছি, আমি যদি রাত্রে ঘুমাই ফজরের নামাজ যদি মসজিদে পড়ি, আপনাদের কারোর সাথে যদি সাক্ষাৎ হয়, চার দাওয়াত দিবেন না? কথা কন, দিবেন না নাই? দিবেন। হুজুর চলেন একটু আঙ্গো বাড়িতে, বাড়িটাও পাড়া আইসেননি, এক কাপ চা খাই আইসেননি, দাওয়াত দেয় মানুষে। তো কারি আলী আকবর বাগদি হুজুর আর হেকিম আব্দুর রশিদ হুজুর দুইজনে ফজরের নামাজের পরে একজনে চার দাওয়াত দিছে, রাস্তা দিয়ে যায়। যাওয়ার সময় দেখে ছোট্ট একটা বাচ্চা রাস্তার মধ্যে খেলাধুলা করে, এত সকালে, 5-6 বছর বয়স হবো বা 4 বছর হবো, রাস্তায় খেলায়। আলী আকবর বাগদি হুজুর একটু খেয়ালটা ফকরা সাইজে তো সালাম দিছে, বাবা আসসালামু আলাইকুম। গেদা এত খারাপ ভাষা কইছে যে ভাষাই হিনে মাইক দিয়ে পাওয়া যাবে না, এত খারাপ ভাষা কইছে। ভাষাটা কইলাম না, বুঝে নেন তাহলে কত খারাপ ভাষা হওয়া পারে। বাড়িতে মা দুয়ার ঝাড়ু দিতেছেন, মা কানে আওয়াজ গেছে, হুজুরে সালাম দিল, তুই কইলি কি রে? দৌড় বাইরে এসে গেদা হে দইরা এ গালে থাবুর এ গালে থাবুর সমানে মারে। আলী আকবর বাগদি হুজুর ডাক দিয়া কয়, মা ছেলে হে মারছেন কেন? এটা তো ছেলের দোষ না, ছেলে হে মারেন কেন? এটা তো আপনি করে দোষ বাড়িতে, আপনারা বাড়িতে চাপার ফ্যাক্টরি খুলছে। আমি কিন্তু হাসার জন্য কথাটা বলি নাই, আপনারা বাড়িতে চাপার ফ্যাক্টরি খুলছেন, সারাদিন বাড়ির মধ্যে স্বামী স্ত্রী যেই ভাষাগুলো প্রকাশ করেন ওইটা তার আয়ত্ত হয়ে গেছে, ব্রেনে ঢুকে গেছে, ভাবছে সালাম দিলি বোধহয় এইটাই কওয়া লাগবে। ভাই কোন আসার পরের থেকে ঠিক আছে, আসুন হুজুর আসুন। তো হুজুর বলছেন, ওয়াক মারেন কে, বাড়িতে তো চাপার ফ্যাক্টরি খুলছেন, ছেলের তো দোষ না এটা। আর বর্তমান বাস্তবে আপনি লক্ষ্য করেন কথাটা হয়, বাড়ির মধ্যে স্বামী স্ত্রী আমরা যে ভাষা প্রয়োগ করি অধিকাংশ বাড়িতে, আপনাদেরও হয়তো নাই, আমাদের নলঙ্গা গোলপাড়া দিয়ে বহুত আছে, আছে হিন্দাও আছে, থাকবো না একই জাতের মুসলমান আমরা, কম বেশি আছে কি থাকবো না? তাই চিন্তা করেন, কবরে যে যাওয়া লাগবে এটা চিন্তাই নেই, টেনশনই নাই। পৃথিবীতে যেহেতু আল্লাহর ওলি করে প্রোগ্রাম, আমি সেই জন্য কথাটা টান দিছি। পৃথিবীতে যত বড় বড় বুজুর্গ দেখেন, যত বড় বড় আল্লাহর ওলি দেখেন, যেমন বাসকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাই, আমাদের বালাপাড়ার শেখ হুজুর রহমাতুল্লাহ আলাই, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, আদি করে আল্লামা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আদি করে পৃথিবীর মধ্যে যত বড় বড় বুজুর্গ দেখেন, একজন বুজুর্গ, একটা বুজুর্গ জীবনী ইতিহাস আপনি দেখাইতে পারবেন না মা বাবার বদদুয়ায় তারা বুজুর্গ হয়েছে, একটাও দেখাইতে পারবেন না। প্রত্যেকজন বুজুর্গ, প্রত্যেকজন আল্লাহর ওলি আমার বন্ধুগণ মা বাবার দুয়ার বা বরকতে হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা হাজার হাজার কোটি কোটি বুড়ি বুড়ি প্রমাণ আছে। মা বাবার দোয়া ছাড়া, মা বাবার আশীর্বাদ ছাড়া, মা বাবার আমার বন্ধুগণ দয়া ছাড়া, দোয়া ছাড়া একজন আল্লাহর ওলি খাস আল্লাহর বান্দা হইতে পারেন নাই। আজকে হুজুর মাননীয় সভাপতি, এনার কিন্তু সব থেকে পাওয়ার বেশি। আমি বক্তব্য দিতেছি, ইচ্ছা করলে কিন্তু হুজুর আমার বক্তব্য এক্ষুনি বন্ধ করে দিতে পারবো, পারবো না? পাওয়ার বেশি, সম্মানীয়। এনাকে আল্লাহ এখানে বসার আসন দিলেন, কারণ কি? আমি আব্দুল খালিক নলঙ্গা গোয়ালপাড়া থেকে এসে আপনাদের সামনে কথা বলতেছি, এর পিছনে কারণ কি? আপনারা মাহফিলে বসে আছেন, এর কারণ কি? অনেকে রাস্তাঘাটে ঘুরতেছেন, দোকানে আছেন, কি মহিলা কি পুরুষ একসাথে ঘুরতেছেন। রাস্তায় যান আপনি এখন দেখবেন পুরুষের থেকে মহিলা বেশি, পুরুষের থেকে মহিলা বেশি। ওইখানে আমার বোন আছে, আমার মেয়ে আছে, আমার মা আছে, আমার চাচি আছে, আমার ভাস্তি আছে, আমার ভাগ্নি আছে। এই বাজারে ঘুরতেছেন, পুরুষের থেকে মহিলা বেশি। তারা কেন বসতে পারতেছেন না, কেন আসতে পারতেছেন না, এর কারণ কি? আমার বন্ধুগণ, আমি জানি না হুজুরের জীবনী, কিন্তু একটা কথা আমি গ্যারান্টির সাথে বলতে পারি, হুজুরের সভাপতির আসন অলঙ্কৃত করতে পারছেন, আল্লাহ দিছেন, তার এত সম্মান দিছেন, তার মূল কারণ হইল এনার পিছনে এনার মা বাবার দোয়া আছে, তাই এত সম্মানীয় আসন পাইছেন। আমি আব্দুল খালিক আজকের থেকে 10-12 বছর আগে ইটা ভাটার লেবার ছিলাম, আমি নিজে যা করছি তাই বললাম। আমি আব্দুল খালিক 10-12 বছর আগে বাজারে বাজারে মোটরসাইকেল দিয়ে কাপড়ের দোকান করতাম। আজকে বছরে কমসে কম 150টা প্রোগ্রাম করি, আল্লাহ নেন, ত্রিপুরা থেকে কলকাতা পর্যন্ত।